গরিব মানুষ, বড় ভাইরা টাকা পয়সা লইয়া সুখে শান্তিতে আছে। বাড়িতে আব্বা আছে, আমি আছি। আব্বার দেখাশোনা করার দরকার আছে। বড় ভাইরা খালি জাগা জমিন, জমি ভাগাভাগি। এটা আব্বারে বুঝাইবো, আব্বারে কি ঠগায় খায় নাকি ইয়া করিয়া খায়। আব্বারে এটা পরীক্ষা নিতে হইব, বড় ভাই। বাড়িত যেতে হইব। বাড়িত যেয়ে আব্বারে বাড়িতে যেয়ে একটা পরীক্ষা নিতে হইব। আব্বা কি বড় ভাই করে ভালোবাসে না আমার ভালোবাসে? আমার তো পড়ালেখা শিখে নাই, আমারও তো বানাইছে কামলা। বড় ভাই করে চাকরি বাকরি করাইলো, মানে এরা ভালো পজিশন, মানে এরা তো জায়গা জমি ভাগ করবো, যাকে এটা বাবারে বুঝাইতে হবে। বাবা আমার ভালোবাসে না বড় ভাই করে ভালোবাসে? যাই বাড়িতে, বাড়িতে। আব্বারে যে কইলে, আব্বা তো আমার টেনশন করে। আব্বা তো কারো যে ভালোবাসে, আব্বা পরীক্ষা নিতে আব্বার তো। আব্বার এটা ভুল ভাঙাইতে হইব। ভাই কথা জায়গা জমি যা আছে সব আব্বাই এখন লিখে দিতে আছে। এটা কেমন যায় না?
বাপে আমার সব কিছু।
বাপে আমার সব কিছু।
আমার আর কিছু লাগবে না।
আমার আর কিছু লাগবে না। লাভ নেই। আমার জায়গা সম্পত্তি বাদ, ভাই করে দিলে দিয়ে দেবো।
দোস্ত, কি খবর?
দোস্ত, কি খবর?
আরে দোস্ত, ভালো খবর। তুই কই গেলি?
এই তোর বাপের লগে দেখা করে এলাম।
কাকা।
হ্যাঁ, আব্বার শরীরটা বেশি ভালো না রে।
আমি হেলিগে গেছিলাম।
এর লিগে গেছিলাম যে অসুস্থ দেখে যা।
অনেক দিন ধরে দেই নাই লিগা।
আর তুই এখন কাম করে আইলি?
হ্যাঁ, গেলাম, খেতে গেলাম, খেতে আইলাম।
কাম করে লাভ কি? সব তো তুই বড় পোয়ার নামে লিখে দিছি।
হ্যাঁ, দেই, এটা আব্বার আজকে একটা পরীক্ষা নিতে হবে রে। আপনি কারে ভালোবাসেন?
কি পরীক্ষা নিবি?
কি পরীক্ষা নিবি?
কয়, কালকে সকালে দেখিস।
তুমি কালকে সকালে দেখিস।
কি পরীক্ষা?
বড় ভাই করে জায়গা জমি যা দিব।
কালকে আইস।
এটা দেখিস।
কালকে আইস তুই।
কালকে আইস।
কালকে সকালে দিস, পরীক্ষাটা দিব দিলে।
আচ্ছা, ঠিক আছে,
দোনো বলদে খাড়ি রইছে না।
আমার পোলাটা গেল কই? কাজে না গেল? অর্ধেক দুপুরে খাইতে এলো না, কিছু না, গেল কই? অর্ধেক খেতে চায় নাই নাকি? কই গেল?
তোমার জন্য আমার মনের দরজা
করে বাবা, তুই কই আছস? তোরে দেখতে পারতাছি না, কই কই তুই? ও যাইতে আছে পোলাটা। কিরে বাবা, কই আছিলি? সন্ধ্যা হয়ে যাইতে আছে, অন্তত ভাত টাত কিছু খাস না। হ্যাঁ, কি করলি? এত দেরি করে ভাত খেলে শরীর খারাপ হইব না?
আব্বা, একটু কাজ আছিল তো হাতে, ওই সন্ধ্যা হয়ে যায় তো, এই জন্য কাজটা একটু শেষ করে দিয়েছি। অল্প একটু কাজ ছিল বাকি, ওই কাজটা শেষ করে দিয়েছি।
দিয়ে আইছস ভালো।
অন ভাত টাত খাইয়া তুই বাজার যাইতে।
যা, তুই ভাত টাত খা গে, আমি একটু ওই যে ওই দোকান থেকে একটু চা খাই আই, হ্যাঁ?
আব্বা।
আমার শরীরটা বেশি ভালো না, বুঝো?
হ্যাঁ, একটা কথা কইতাম তোমারে।
কি?
তুমি আমারে ভালোবাসো না বড় ভাই করে ভালোবাসো, এটা একটু পরীক্ষা করতাম।
আমি তো আমার বড় ছেলে, টাকা পয়সা আমারে দেয়, একটু চা টা খাই, ভাত টাত খাই, হ্যাঁ, এমনি সব কিছু আমার বড় পোলায় দেয়।
কি লেগে দেয় তুমি কইতে আব্বা?
কি লিগা?
তোমার সম্পত্তির লেগে।
সম্পত্তির লিগা দেয় না, কি লিগা দেয় তা কইতে চাইলেই টাকা দেয়, এই লিগাই আমি আরে বেশি ভালোবাসি।
তাহলে ভালো যখন বাসো, তুমি তো সম্পত্তি হ্যাঁ করে দিবা। আমার তোমার হলো চলবে, এটা আমার কোনো সমস্যা নাই। তোমার বাপই সব কিছু। ভাই করে পরীক্ষা করার লেগে তোমার একটা কথা কমি, কথাটা তোমার রাখতে হইবে। মানে ওই পরীক্ষা না এগুলো তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইছো মাদারও ছেলে, তাহলে সমস্যা নাই, তোমার এটা আমি পরীক্ষা দেই, কি করো কি কও, হ্যাঁ।
আচ্ছা আব্বা, এই বিষয়টা তোমার আমি সকালে কমু, কেমনি কেমনি কি করতে হইবো, সব বাকিরা দেখতো। আব্বা, তোমার আমি যেমনি যেমনি কি কই, তুমি এমনি এমনি করবা, তুমি কোনো কথা কইতে পারবা না।
আচ্ছা ঠিক আছে।
চুপ করে খালি শুনবা।
আচ্ছা ঠিক আছে, শুনলাম।
আচ্ছা, এটা মনে থাক।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তা আমি তো চা টা খাই, আমার শরীরটা বেশি সুবিধা না।
যাও। তো যাও, যাও।
ভাত খাও গিয়া, গোসল করে।
আমি ফের শুরু আইতে।
কিরে বাবা, কই গেছিলি?
আব্বা, খেতে গেলাম, খেতটা দেখতে।
ও, দেখে আইছস?
হ, দেখে এলাম।
ও, তো বাইর যা, আমি একটু চা খাই।
যাও। আব্বা।
হ্যাঁ?
ওই কালকে যে কথা কইলে মনে আছে নি তোমার?
ও, ওই যে ওই কথাটা?
হ্যাঁ।
হ্যাঁ, মনে আছে তো।
তুমি চাটা খাই আইও।
আচ্ছা, আমি
চাই কইতাছি। আচ্ছা। আরে আব্বা মরে গেছে রে, আব্বা। বাইকর নাম্বারটা কই তো? মনে কই। ও ভাই, বড় ভাইরে ফোন দিয়ে দিও।
হ্যালো ভাই।
হ্যাঁ, কিসে?
ভাই, আব্বা মইরা গেছে গা ভাই।
কিসে?
আব্বা মইরা গেছে গা।
ভাই, কি কস?
ও ভাই, আয়, আয়, আয়। ছোট মিয়া কই?
আচ্ছা, আচ্ছা, ছোট করে ফোন দে।
আচ্ছা, হ্যাঁ। আব্বা। ছোট।
হ্যাঁ, বল।
ভাই তো, বাবাই তো মারা গেছে রে।
কি কস?
ও।
মারা গেছে?
ও।
খাড়া, আমি আইতাছি।
ওই ঘরে লই আইস, সবাই লই আইস।
ঠিক আছে।
ছোট।
কি বলো ভাইয়া?
আব্বা তো নাই রে ছোট।
কি বলো?
আব্বা তো মারা গেছে ছোট।
কি কও তুমি? তুমি কি বলতাছো?
হ্যাঁ, ছোট সবার বাড়ি লই আয়।
তোমার কাছে 2 মিনিট আইতাছি।
হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ওই আসলে তো আব্বা মারা গেছে দাদা। হ্যাঁ?
আব্বা মারা গেছে।
আচ্ছা, চল, চল, দেখি। চল। এই, আব্বা কোন সময় মারা গেছে?
ভোর 6টা বাজে ভাই।
ভোর 6টা বাজে তো, ভোর 6টা বাজে মারা গেছে। আমার তুই ফোন দিলি না? আমরা এখন ফোন দিলি কা?
তা আব্বার নাই, এনে হিসাব কিতাব আছে, জমি নাই, কেমনি কি আরবো?
আরো আগে।
জমিন হিসাব কিতাব আছে, জমিন তো সব আমার নামে লিখে দিয়ে গেছে।
এ ভাই, তুমি কি কও? সব দিয়ে আমার নামে লিখে দিয়ে গেছে।
হ্যাঁ? না, না, আব্বা আমার নামে সব লিখে দিয়ে গেছে তো।
তোমার সব দিয়ে আব্বা যে আমার নামে লিখে গেছে।
না, আমার সব কিছু আমি বাবার সব দেখশোনা আমি করছি। আমি যত খরচ দিছি আব্বারে, যে এই যত কিছু জামা কাপড় থেকে ধরে সব খরচ আমি দিছি। আমি বাবার এই জন্য তো দিছি আমি, বাবার সম্পদের উসিলায় তো আমি দিছি, এই আশায় তো দিছি আমি।
এ ভাই, তোমরা কি করতে আছো? যে বাবার যে এত ঋণ ফিন আছে, এটি কে দেখবো?
ঋণ ফিন আছে মানে বাবার কি ঋণ? বাবার কোনো ঋণ নাই।
আব্বা কে ঋণ লইছে?
ওই যে তালুকদার তো 7 লাখ টাকা ঋণ, 7 লাখ টাকা ঋণ লইছে, যে জাগার দলিল থুইয়া, এ টাকা দিব কেডা?
কিসের? আমার তো এই ব্যাপারে তো একদিনও কয় না।
কিছুই কয় নাই।
আমরা কয় না।
আমরা দেখবো না।
আমরা তো দেখবো না।
তারপর কবর দিতে দেবো না এখন?
হ্যাঁ, কবর দে, কবর দিয়ে, কবর দিয়ে তুই, কবর দিয়ে তুই আমগরে ফোন দিলি তো হইতো। তুই আনা কিল্লে আমগরে আন্দাজে ফোন দিছিস, হ্যাঁ?
তো এরা তো কই, দেনার লেগে কবর দিতে পারতেছে না, দেনা নিবো কেডা? কার কার
তা আবার কি দেনা? আবার কোনো দেনা না, আবার দেনা থাকলে আমাদের কইবো না?
দেনা তো আব্বাই নিছে।
আবার দেনা থাকলে আমগরে কইতো না? আবার কোনো দেনা না, তুই উল্টা পাল্টা কথা কস কিল্লিগা তুই, হ্যাঁ? আবার কোনো দেনা নাই, আব্বা আমার সব টাকা পয়সা, আমি এত টাকা পয়সা দিছি, আব্বা কি দেনা করবো? কি কারণে, কি করে আব্বা এত টাকা দেনা হইছে? আমার এটা বুঝা তো। আর না, সম্পদ তোমার সব এসে আমাকে, আমারে দিয়া গেছে, আমি সম্পদ ইয়া দেবো, আমি কারণ আমি এত কথা বুঝি না। তোরা কই যাবি যে কই থাকবি থাক যে তোরা সবাই।
ভাই, তুমি কি কও?
ভাই, এটা তো সবার নামে
তোমার নামে কি লেখা সবাই?
আমার নামে লিখে দিয়ে গেছে আব্বা।
আমরা সবাই এক ছেলে না? সবাই এক এক বাপের
আমগো নামে লেখা আছে।
আমি আমার নামে সব লিখে দিছে, আমি জানি।
আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই সবাই
আমার কাছে সব আছে, আমার কাছে সব আছে, দলিলপত্র সব আছে। আব্বা আমার নামে লিখে দিছে, আব্বা কোনো তোগো নামে কারো নামে লিখে দেয় না।
আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই।
খালি ওরে খালি দিয়া গেছে, ওরে খালি কত জায়গা দিয়ে গেছে, কোনটা জানোস?
আরে কি গেছে।
আব্বা একটা যে কাজ করে দিয়েছে ওরে, কারণ ওই পরিশ্রম করছে, এই কৃষি সব কিছু জমি টমি সব দেখছে, এর লেগে আব্বা ওরে দিয়েছে। এই বাড়ি আমার নামে লিখে দিয়ে গেছে।
কি রে, বাড়িতে আমার নামে লেখা দিছে?
না, কার তো কারো নামে এই বাড়ি লিখে দিয়েছে। আর খালি এই যে এটা দিয়ে গেছে, এই রাস্তার লাগে এই জমিটা খালি দিয়ে গেছে আব্বা, এই যে ডোবাটা দিয়ে গেছে খালি, আর কোনো কিছু দিয়ে যায় নাই। আরে তোরা মানে ওই ইয়া করো, লাশ মাটি দিয়ে তুমি এরপর আমাকে ফোন দিও, আমরা ওনার ইয়া করে লাভ নেই, আমার তো সময় নাই।
লাশ মাটি দেওয়ার পরে আমাকে ডাক দিও, আমরা জায়গা সম্পত্তি সব ই করে
আমরা আর পরে কাগজপত্র বা করে যার
বাবার কবরটা তো দিয়া যাইবা।
তুই খবর দিলা, আমরা তো ঝামেলা করার সময় নাই। তুই তো খবর দিলা।
আমরা যাই।
এই বেটা, তুই লাশ মাস মাটি দিয়ে আমার খবর দিস। আমরা যাই, আমরা বহুত ইয়ে আছে, কাজ কাম আছে।
পুলিশের লেগে আমরা পরে টাকা দিও না।
হ্যাঁ, মানে আমরা যাই।
বাবা মরিয়া গেছে, বাবার কবর দেওয়ার সময় নাই।
হাসাই কি মরছে তোর আব্বাই?
হ বন্ধু।
সত্যি? একটু কানে কানে কইস।
না, না, মরে না, তুই যেই কথা কইছিস সেটাই হইছে। এরে পরীক্ষা করার লাগি আব্বার ইয়া করছে, তুই দেখ আব্বা।
দেখছেন কাকা, আপনারে কি কইছিলাম?
কি রে?
কি রে?
কি কইছে?
কি রে? কি কইছিলাম?
কিসে?
আব্বা?
আব্বা?
কথা ঠিক হইছে? আব্বা, আপনি মরেন নাই?
হ্যাঁ, আপনি মরেন নাই?
আমি তো তোর পরীক্ষা করানোর লিগে আমি হইয়া রইছি, আমি তো মরি নাই।
এই গুড়।
কি কন?
হ্যাঁ।
আয় হায় আব্বা, তাহলে তুমি এটা কি কাম করলা তুমি?
আমি পরীক্ষা কি অবস্থা আছো?
আমাকে এত ব্যবসা বাণিজ্য সব
হ্যাঁ।
ব্যবসা বাণিজ্য ঝালা তোমার এর লাগি আইছি আমি।
যে কন্ডিশন আছো, হ্যাঁ, হিসাবে তো কারণ আমার পোলা ধরা যায় না, বুঝো?
আব্বা, এটা কি গো আব্বা?
পোলা ধরা যায় এটা।
কি কন এটা?
তোরে ধরা যায় না, এটা ধরা যায়, বুঝো?
ঠিক কইছিলাম না?
হ্যাঁ, কথা ঠিকই কইছ। পোলা মানে এডি ধরা যায়, তোরে ধরা যায় না, কারণ তোরা ব্যবসা বাণিজ্য থুইয়া দৌড় দেস, মাটি মুটি ছাড়া দৌড় দেস, ঠিকই তো আমি মরলে তোরা এই কাম করবি।
আব্বা।
হ্যাঁ, তোরে লেখাপড়া করাইলাম, খাওয়াইলাম, হ্যাঁ, সবকিছু বড় করলাম, আর তোরা ঠিকই আমার এই পোলা হইলো গিয়া মেইন, এইটা হইলো পোলা, আর তোরা হইলো কি, তোরা জায়গা সম্পত্তির পোলা, ঠিক আছে? তোরা কিন্তু আসল পোলা না, কিন্তু আসল পোলা হইলে কইতি মাটি মুটি দিয়া যায়। তোরে আমি পরীক্ষা করলাম কি হাল অবস্থায় আছো, অন দেইছো না ঠিক হই। হ্যাঁ, আমার ওই পোলা মাজার পোলা যেটা কইছে সেটি সত্য, একটু ইয়া করে নাই।
তাহলে আমরা যে এতটা আপনারে দিলাম, এত ইয়া করলাম, এটা কি?
করছেন আপনি?
হেডি টাকার হিসাব নিবি তোরা পরে।
না, তাহলে আমরা তো সম্পদ পাবো না।
হ্যাঁ।
আমরা সম্পদ পাবো না।
পাবি, তোরা সম্পদ পাবি, সম্পদ তো দিমু, আল্লাহর রহমতে সম্পদ তো আছে। নাই যে এমন কোনো কথা না। উনি ওরে দেশ ঘর, হ্যাঁ, তোরা নেস বাড়ি, কেউ নেস ওইটা, কেউ নেস সেইটা, হ্যাঁ, এত কিছু দরকার আছে যে বাপে মইরা গেছে, হ্যাঁ, এটা আমরা ভাগ্যত মিলজিল করে নেই। তোরা এটা করস না, বাপেরে তুই তোরা দৌড় দেস। এটা তো করে পরীক্ষা হলাম যে সত্য তোরা কি কোয়ালিটিতে আছোস। হ্যাঁ, কিন্তু রে সব সম্পত্তি এক সমানই করতাম, কিন্তু তোরা আগে ভাগ করে তোরা পোলারে ঘরটা। হ্যাঁ, আরে আরে ঘরটা দেস তোরা, হ্যাঁ তোরা ভাগ করে ছোট, তুই বেশি খাওয়াইছ, তোরা আমি একটু বেশি দেবো। ও একটু বেশি দিছে, আর একটু বেশি দেবো। ও একটু কম দিছে, আর একটু কম দেবো। এইটি তো। হ্যাঁ, অনে ওরই বেশি দেবো। তো করে না, তো করে কিছুই দিব না।
আম করে কি দেবেন? কিছুই।
তোরা যেটি রিল
কি কো আব্বা, এটা তো হয় না তো আব্বা। আব্বা, আব্বা, তো ভুল হয়ে গেছে, আব্বা। আব্বা, আব্বা,
না, না,
আব্বা, আব্বা, ভুল হয়ে গেছে, আব্বা।
এই ভুল করবি কি লিগা তোরা? হ্যাঁ? এই ভুল করার ইয়া না। না, ভুল করছস?
আব্বা, আমার মাফ করে দেন।
করবি না। আর এইসব কাজ কেউ যেমন না করে, হ্যাঁ, সব এক চোখে দেখন যায়। হ্যাঁ, সব বাপেরা যেমন এক চোখে পোলা বাইন দেখে। আমার
ভাই, আপনারা কেউ এরকম ভুল করেন না আমগো মতন ভাই। দেখছেন, বাপ বাপই, বাপ যে জায়গাতে বাপের সন্তানদের কিন্তু এক চোখে দেখে। দেখেন, আমার বাপ কিন্তু সেটা প্রথম বলছে, কিন্তু আমরা বুঝি না ভাই, তার জন্য আমার বাবা, আপনারা এই ধরনের ভুল কেউ করেন না। কারণ কেউ বেশি খাওয়াবে, কেউ কম খাওয়াবে। কেননা জানেন, একটাই বাবা কিন্তু যে বেশি খাবে তারে কিন্তু বেশি দিবে না, যে কম খাবে তারও কিন্তু বেশি দিবে না। সম্পদ এক সমানই ভাগ দিব বাবায়, কিন্তু সম্পদের লুভি কইরা বাবারে খাওয়াইবেন, ওই আরেক ভাইরে খাওয়াইবেন না, আরেক ভাইরে দিবেন না, ওই ভাইরে দেখশন করবেন না, সেটাও করেন না কিন্তু ভাই। এই ধরনের ভুল আপনারা কেউ করেন না আমাগো মতন। ভাই, আমগো মতন এরকম ভুল করলে আপনারা একদিন এই ধ্বংস হয়ে যাবেন। কারণ বাপের অভিশাপ যদি আপনাদের পড়ে একবার, আপনারা পুরো ধ্বংস হয়ে যাবেন। এই ভুল কেউ করেন না ভাই, আমাদের মতন এই ধরনের ভুল কেউ করেন না। তাই আপনারা আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, like, share, comment করবেন আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।